কষে দেখি 9-এর 1-এর 9-এর 1 নম্বর। এখানে বলছে 13 25 গুণ 178 সমান সমান 13 নিচে 25 গুণ 8কে 8 আর 7 উপরে 15 যোগ হয়ে নিচে 8। তো 3 পাঁচা 15, 5 পাঁচা 25। এখন এটা উপরে উপরে গুণ হবে, 3 13 39, 5 8 40। অ্যান্সার। 2 নম্বর বলছে 2 5 8 ইন্টু 2 2 21 আর দুগুনি 16, 16 আর 5 21, নিচে 8 গুণ 21, 21 দুগুনি করতে হবে 42 আর 2 যোগ হবে 44, নিচে 21 হলো 4 4 11 44 আর 4 দুগুনি 8 আর 21 আর 21 কাটা গেল, উপরে থাকলো 11 নিচে 2। তো উপরে বড় থাকলে নিচে ছোট থাকলে সবসময় ভাগ করে নিতে হবে আমাদেরকে। 2 অক্ষে 2, 5 দুগুনি 10, 1 2। অ্যান্সার। 3 নম্বর 10 3 10 গুণ 6 4 3 গুণ 4 11, 10 দশে 100 আর 3 103, নিচে 10 গুণ 3 6 18 আর 4 22, নিচে 3 গুণ করে 4 নিচে 11। কাটাকাটি করতে হবে। 5 দুগুনি 10, 11 দুগুনি 22, 11 দুগুনি না, এখানে হবে 11, দুগুনি 10, 11 দুগুনি 22, এই 11 11 কেটে দিলাম। উপরে থাকলো 103 আর 4কে গুণ করলে 412, নিচে 3 পাঁচা 15, উপরে বড় আছে মানে ভাগ করতে হবে 15 15 দুগুণি 30, 2 1 1, তারপর 7, 7 দিয়ে ভাগ করলাম, আসলে কত? 105 থাকলো 7, এই 7টা এখানে 15টা নিচে, কমপ্লিট। 4 নম্বর, 4 নম্বর বলেছে দশমিক 025 গুণ 0.02। এটা আমরা এভাবে করতে পারবো, 0.025 নিচে দশমিকটা উঠিয়ে দিলাম, 0 0 2, 5 দুগুণে 10-এর 0 হাতে 1, 2 2 4 আর 1 5, 2 0 0 0 গুণ 5 0 0 0 0 0 0 0 0 0 5 0 0 0। প্রথমে 0 থাকলে তার কোনো মূল্য থাকে না। 1 2 3 4 5, 1 2 3 4, 1 2 3, তিনটা ঘরের পর 0, অ্যান্সার। 5 নম্বর, 0.07 গুণ 0.2 গুণ 0.5। কী করতে হবে? একটা শর্টকাট করবো। 5 দুগুণে 10, 10 7 দশে 70, 70, তারপরে এই 0 1 2 3 4, 4টা 0, দশমিক 1 2 3, তিনটা 2 3, তিনটা শূন্য দশমিক, আর এটার কোনো মূল্য থাকবে না, তাহলে দাঁড়ালো এটা 0.007 অ্যান্সার। 6 নম্বর, 0.029 গুণ 2.5 0 0।